Welcome to my channel Learn with M H Kabir. দর্শক, আজ আমরা দেখব মোবাইল দিয়ে ওঠানো ছবির শ্যাডো কীভাবে রিমুভ করা যায় এবং ছবিটিকে কীভাবে সোজা করে প্রিন্ট করা যায়। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা মোবাইল দিয়ে উঠানো একটি ছবি নেব। এবার ছবিটিকে আমরা সোজা করে নেব। তো প্রথমে টুলবার থেকে আমরা ক্রপ টুলটি সিলেক্ট করে নেব। ক্রপ টুলের দুটি অপশন আছে, ক্রপ টুল আরেকটি হচ্ছে পার্সপেক্টিভ ক্রপ টুল। তো আমরা পার্সপেক্টিভ ক্রপ টুলটি নেব, যেহেতু ডকুমেন্টটি সোজা করবো সেই জন্য। তারপর আমরা একটি রেক্টেঙ্গুলার ড্র করব। এবার আমাদের ডকুমেন্টের সাইজ অনুসারে আমরা সেই রেক্টেঙ্গুলারের এরিয়াটাকে সেট করে নিই। সেট করে নিয়েছি। এবার আমরা উপরে এই টিক মারে ক্লিক করে দেবো অথবা এন্টার চেপে দেবো। ব্যাস, আমাদের ডকুমেন্টটি সোজা হয়ে গেল। এবার আমরা উপরে ইমেজ এ যাব, সেখান থেকে মোড চেঞ্জ করে নেব। ইমেজ মোড আমরা গ্রে স্কেল করে নেব, ডেস্কটপ করে দেবো। এবার ইমেজ অ্যাডজাস্টমেন্টে যাব, তারপরে লেভেলে যাব। লেভেল থেকে আমরা হোয়াইট পয়েন্ট এই টুলটি সিলেক্ট করব। তারপর আমাদের ডকুমেন্টের উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ডকুমেন্টটি অনেক হোয়াইট হয়ে গেছে, কিছু আরও একটু ঝাপসা রয়ে গেছে। আমরা আরেকটি ক্লিক করবো, এখানে অনেকটা হোয়াইট হয়ে গেছে, আমরা ওকে করে দেবো। এবার নিচের এই শ্যাডোটাকে আমরা রিমুভ করব। সেটা রিমুভের জন্য আমরা টুলবার থেকে ডস টুলটি সিলেক্ট করে নেব। ডস টুলটি সিলেক্ট করে আমরা উপরের এই ব্রাশে হার্ড রাউন্ড প্রেশার সাইজ এই টুলটি সিলেক্ট করব। তারপর হার্ডনেসটা আমরা 0 করে দেব। এখানে রেঞ্জ আমরা হাইলাইট থাকবে, এক্সপোজার 50% থাকবে। এবার আমরা শ্যাডোটাকে রিমুভ করে দেব। আমাদের ডকুমেন্টটি একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গিয়েছে, কোনো শ্যাডো বা কালো দাগ নেই। দরকার আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।